আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। টেডি পিজন গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আসলে আশা করি সবাই সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রথমেই একটু বলে নিই যে আমার এই চ্যানেলটি একটু সমস্যা হচ্ছে। হুম সমস্যার কারণে এই চ্যানেলটি বন্ধ করে দিতে বাধ্য হচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা আমাকে অনেকেই সাপোর্ট করছেন অবশ্যই এবং সাবস্ক্রাইব করেছিলেন। তো আপনাদের নতুন আরেকটি চ্যানেল আমি খুলেছি, এজেআর পিজন লফট। হুম তা ওই কবুতর ওই চ্যানেলটি থেকে ডে বাই ডে ওই চ্যানেলে ভিডিও দেওয়া হবে। তো আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন অবশ্যই ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি ডেসক্রিপশন এসে আপনাদের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এবার কাজের কথায় আসি। এখানে এক পেয়ার কেটিএম বেবি আছে, দেখেন ভিউয়ার্স, নাকের ফুল দেখেন, ব্যান্ড করে, হ্যাঁ, এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। এবং খুব বাচ্চা কবুতর তো খুব আতঙ্কে থাকে, আর এই ভিডিও করতে অনেক প্রবলেম হয়। হুম একা একা ভিডিও করি। তারপরেও আপনারা আমাকে যতটুকু সাপোর্ট করছেন এজন্য আপনাদের কাছে অবশ্যই আমি আপনাদের জন্য দোয়া করি। তো ভিউয়ার্স, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। যদি এই কোয়ালিটির কবুতর যদি কারো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে অবশ্যই নাম্বার দিয়ে ইমিউ হোয়াটসঅ্যাপ দিয়ে নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ডাইরেক্ট রিং দিবেন ভাই, আর কমেন্ট করে জানাবেন আমার কবুতরগুলো কেমন, রিং দিবেন। অবশ্যই আপনাদের ভালো কিছু কবুতর দেওয়া হবে। তো দেখেন ভিউয়ার্স, এদের কোয়ালিটি দেখেন, কেটিএম বেবি। যদি কারো ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে আমার কাছে স্ক্রিনশট দিলে অবশ্যই আমি দেশ এবং দেশের বাইরে সকল জায়গায় পৌঁছে দেওয়া যাবে। তবে কবুতরের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি, আর অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, কবুতর ভিডিও লং হয়ে যাচ্ছে, আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবেন। হুম ভিউয়ার্স, এখানে ডবল টাক জেনারেশনের এক পেয়ার কবুতরের বাচ্চা আছে, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, নাকের ফুল, স্ট্যান্ডিং কোয়ালিটি, আর কবুতরগুলো মল্টিংয়ে গেছে। হুম, এই কবুতরটা ব্যান্ড করে, মানে প্রচুর পরিমাণে ব্যান্ড করে, হ্যাঁ প্রচুর পরিমাণে, কিন্তু আতঙ্কের কারণে আপনার কবুতরগুলো একটু দেখেন, খেয়াল করেন ভিউয়ার্স, খেয়াল করলে বুঝতে পারবেন আসলে যে কবুতরগুলোর কোয়ালিটি কেমন। হ্যাঁ, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হুম, আর দেখেন কবুতর মল্টিংয়ে চলে গেছে। এই কবুতরগুলো হাই কোয়ালিটির কবুতর। হুম, দেখেন ভিউয়ার্স, আর অবশ্যই মাশাআল্লাহ শব্দটি উল্লেখ করবেন। হুম, আর একা একা ভিডিও করি, ভুল ত্রুটি হতে পারে, হুম, অনেক কষ্ট হয় ভিডিও করতে। তো ভিউয়ার্স, আমার কবুতর যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিবেন যে এই এই পেয়ার। ভিউয়ার্স, কোয়ালিটির রাজা। হুম, এই যে উড়াল দিছিল কবুতরটা, ভিডিও করা আছে না, দেখেন ভাই, এ ব্যান্ড করে ভাই, ব্যান্ড করে, ব্যান্ড করে একেবারে স্ট্রেট দাঁড়ায় থাকে, কিন্তু কেন জানি ভয় পাচ্ছে। হুম, মল্টিংয়ে গেছে, গায়ে গতর ব্যথা থাকতে পারে। যাই হোক, দেখেন ভাই ভিউয়ার্স, তো নেক্সট ভিডিওতে চলে যাচ্ছি, নেক্সট কবুতরে, দোয়া করবেন। ভিউয়ার্স, এখানে একশো আঠাশ এক পেয়ার কবুতরের বাচ্চা আছে। ভিউয়ার্স, খেয়াল করবেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা খেয়াল করবেন। হ্যাঁ, যদি কেউ এর বাচ্চা উড়াইতে চান অবশ্যই উড়াইতে পারবেন এবং ভালো একটা রেজাল্ট হবে। হুম, দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। আসলে একা একা ভিডিও করতেছি, অনেক প্রবলেম হয়। আর দেখেন এদের কোয়ালিটি, আর এরা খুব আতঙ্কে থাকে। কাছ থেকে ভিডিও করা হচ্ছে তো, হুম, একটু দূর থেকে ভিডিও করলে এতটা ভয় পাইতো না। তবে দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। যদি কেউ ভিউয়ার্স এই পেয়ার কবুতরটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হুম, মাদিটার দিকে খেয়াল করেন, এই সাইডে মাদি আছে আর এই পাশে একটা নর। হ্যাঁ, নাকের টিপের দিকে খেয়াল করবেন। কবুতরগুলো ভাই মল্টিংয়ে চলে গেছে, অল্প বয়সে মল্টিংয়ে চলে গেছে, এজন্য কবুতরটা একটু একটু অন্যরকম লাগতে পারে। তবে আসলে এরা বড় হইলে মাশাআল্লাহ আপনার সচরাচর যেরকম টেডি কবুতর যেরকম থাকে ঠিক সেরকমই হবে ইনশাল্লাহ বড় হইলে। দেখেন ভয়তে আতঙ্কে কি করতেছে। হুম, তো যাই হোক ভিউয়ার্স, দেখেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ। হুম ভিউয়ার্স দেখেন, যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই মাশাআল্লাহ শব্দটি লিখবেন। হুম আর আমার কবুতরের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স এখানে আর এক পেয়ার কেটিএম বেবি নিয়ে আসলাম আপনাদের সামনে। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, নাকের টিপ দেখবেন, কানের দুল দেখবেন, এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, বাজ হয়ে দাঁড়ায় থাকে, ঠিক আছে। মাশাআল্লাহ কবুতর দুটো খুব সুন্দর। মল্টিংয়ে চলে গেছে ভিউয়ার্স। হ্যাঁ, মল্টিংয়ের কারণে কবুতর আর দেখেন মল্টিংয়ে চলে যাওয়ার কারণে কবুতর দেখতে এরকম লাগতেছে। মানে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স কেটিএম বেবি স্ক্রিনশট দিয়ে আমার কাছে দিলে অবশ্যই আমি সেটা দেখে আপনাদের পৌঁছে দেওয়া যাবে, দেশ এবং দেশের বাইরে অবশ্যই দেওয়া যাবে কবুতরটা। দেখেন, এবং এদের ফ্লাইং গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে, যদি কেউ নিয়ে উড়াইতে চান অবশ্যই উড়াইতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি মানে দুই আঙ্গুলে দাঁড়ায় থাকে। হুম স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখানে এক পেয়ার একশো আঠাশের বাচ্চা আছে, দেখেন ভিউয়ার্স, এর কানের দুলটা দেখবেন, চোখ ইয়ে টিপ দেখবেন এবং স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। এরা মল্টিংয়ে গেছে ভাই ভিউয়ার্স, এখানে মল্টিংয়ে আছে। দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ। এরা অ্যাডাল্ট হয়ে মানে এ ক্যাটাগরির কবুতর হবে। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিউয়ার্স আমি অতিরঞ্জিত কোনো কথা বলি না, যেটা যা তাই বলি। আর সবাই অবশ্যই আমার কবুতরের জন্য দোয়া করবেন। অতিরিক্ত কোনো কথা বলা হবে না, হুম অতিরঞ্জিত কবুতর সম্পর্কে বিশেষ করে এদের কোয়ালিটি যা হবে সেইভাবেই বলি। তো ভিউয়ার্স যাদের কবুতর জোড়া ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আর কবুতর দেখাবো না, আমার কাছে আরও হিউজ পরিমাণে কবুতর আছে, তবে ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই কারণে একটু কম কবুতর দেখাচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমার কাছে আরও অ্যাভেলেবেল কবুতর আছে, হুম যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেবো। এখানে আর একটু কথা বলি যে আপনাদের আমি অবগত করেছি যে আমার এই চ্যানেলটি আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হবে। আর একটি আর একটা চ্যানেল নতুন খোলা হয়েছে, এ জে আর পিজন লফট, ওই কবুতর লফটে আমারই। তো সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার কবুতরের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিউয়ার্স এ পর্যন্তই, ভালো থাকবেন আর আমার কবুতরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।